হ্যাঁ রে, আমায় কুত্তায় কামড়েছে, আয় তোদেরকেও কামড়াই। কটা বাজে? এগারোটা বাজে, এখনো কারো কারখানায় আসার নাম নেই। কারখানায় আমার দরজা বন্ধ করে রেখে দিয়েছে। আদিত্যকে একটা ফোন করি তো।
হ্যালো। হ্যাঁ।
হ্যালো, তুই কোথায়? কাজে আসিসনি এখনো?
ও তুমি বাড়া, গরমের মধ্যে কারখানায় কাজ হয় না, পাখা লাগানো কিপটা একটা বাড়া, তার মধ্যে তুমি মায়না বাড়াবো, আমি বাল কাজই করবো না।
কেন? আচ্ছা ঠিক আছে, স্ট্যান্ড ফ্যান আনছি আমি। আচ্ছা মাইনেও বাড়াবো না। আয় আয় আয়, কাজে আয়, কাজে আয়, কাজে আয়।
সত্যি? আচ্ছা ঠিক আছে, এক্ষুনি আসছি। চলে আসি, চলে আসি তো আমি।
তুই কোথা থেকে এলি এক্ষুনি?
তুমি তো ডাকলাম ওরা, আমি চলে আসি। চলো কারখানা চলো, চলো।
চল। কালকে রাতে তোরা কাজ করেছিস না?
হুম।
হ্যাঁ, কি অবস্থা করে গেছিস কারখানাটা?
अरे कहना क्या चाहते हो?
আমি বাড়ি নেই, কারখানাটা কি অবস্থা করে রেখে দিয়েছিস তোরা?
ঠিক করেছি আমি।
ওই পাঠাটা কোথায়?
আমি কি জানি?
তুই কি জানিস ভাই, তুই ফোন করিসনি?
না, ফোন করো তুমি সবসময়। আমি আমি কেন?
তোদের তোদের সবাইকে আমার ফোন করে করে আনতে হবে।
অবশ্যই আমি কেন?
হ্যাঁ, কারো কাজে মন নেই।
আমি কেন? না।
आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पे व्यस्त है, कृपया। आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल।
ফোনই ধরছে না।
হুম, দাঁড়াও আসছি আমি, দাঁড়াও তো। হুম,
ফোন ধরছে না কেন রে?
হ্যাঁ রেডি হচ্ছি, দাঁড়াও আসছি আসছি, দাঁড়াও। এ দাঁড়াও তো, ফোনটা ধরো তো, মালিক ফোন করছে, দাঁড়াও দেখে নি। হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যালো, কি রে তুই কোথায় ব্যস্ত? ফোন ধরছিস না? কাজে আসবি না? কটা বাজে?
না না, আমি যেতে যেতে পারবো না, আমি আমি একটু দেখা করতে যাবো গার্লফ্রেন্ডের সাথে, দরকার আছে আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি ঘুরতে যাবি গার্লফ্রেন্ডের সঙ্গে?
Naughty America.
আয় ভাই আয়, কাজের খুব প্রেশার, খুব প্রেশার, আয় ভাই, পাঁচশো টাকা মাইনে বাড়াবো, সঙ্গে বিয়ার নিয়ে আসছি, আয় আয়
আরে হ্যাঁ, কত সুন্দর সেলুনে গেছি, চুল টুল কেটে যেও যেতে হবে না কি বল? সত্যি তো বা? ঠিক আছে, গার্লফ্রেন্ড পরে রাখো, আমি আসছি, রাখো।
আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। কতক্ষণে আসবি বল? আচ্ছা ঠিক আছে, আয় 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 আয়, রাখলাম। হ্যাঁ
মালিক চলে এসছি, কি করবো?
দেখি।
বাবু এসছো? হ্যাঁ, উপকার করেছো অনেক। পটলা আসছে। হ্যাঁ,
দাদা এটা কোথায় রাখবো? এটা কোথায় রাখবো?
বিড়ির ছাই নিয়ে মালে কাজ করবে ওরা।
আবার একটুখানি।
খাওয়া তো খাওয়াবো, যদি যদি ছাই পড়েছে না তাই তো গোডাউনে রেখা, যা গোডাউনে রেখা।
এটা কোথায় রাখবো বাড়া? সে পুরো তেরে রাখবো। ঠিক আছে।
আর তুই পটলা এলে পটলার মালগুলো কেটে দিবি, ঠিক আছে? একটা মালও যেন না আটকায়, বলে দিলাম কিন্তু।
ও দাদা, কাটিং নেবো।
কাটিং নিবি তো?
হ্যাঁ।
চলে যা ওর কাছে, ও কাটিং দিয়ে দেবে। বাবা একটু কেটে দে বাবা, হ্যাঁ একটু ভালোভাবে কাট। একটু কাজগুলো ঠিকভাবে করবি কিন্তু, মাল কিন্তু আজকে রাতে লাগবে আমার, ঠিক আছে?
হুম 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 ঠিক আছে, যাও যাও যাও।
नहीं।
ও দাদা, তাড়াতাড়ি করো।
হুম, করছি করছি, দাঁড়া।
A few moments later.
Hello, হ্যাঁ বাবু, আর পাচ্ছি না, ভালো লাগছে না, কি করবো বলো? হুম,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বলো।
এ দাদা, তুই কি কাটিং করবি না?
করবো দাঁড়া, তুই কি বুঝবি ভালোবাসার মর্ম? বড় হ তারপরে বুঝবি ভালোবাসা কারে বলে।
अच्छा, हमको सिखा रिया है।
ভয় করে দিচ্ছি, দাঁড়া।
अच्छा।
Five hours later.
বাহ, খুব সুন্দর তো।
কি রে, কাটিং না করে শুয়ে আছিস? কখন দিয়ে গেছি? হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ছাড়ছি।
কর কর কর, তাড়াতাড়ি করে ছেলেটাকে ছাড় বাবা, কাজ করবে তো বাড়িতে গিয়ে নাকি? বাবা ফোনটা রেখে কাজ কর বাবা, একটু কাজ কর। ওদেরকে কিভাবে কাজ করাবো আমি?
হ্যাঁ, আরে হিট হয়েছে তো গানটা, হিট।
তোর হিট দিতে দিতে তো ওই কাঠটাও মনে হয় হিট হয়ে গেছে রে। ওগুলোকে তোদেরকে নিয়ে আমি কোথায় রাখবো? হ্যাঁ, কাজ না করে সবসময় ফোন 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 ফোন। হ্যালো, হ্যাঁ স্যাম্পলটা তো হয়ে গেছে আপনার। হ্যাঁ নিয়ে আসছি, আসছি আসছি, আমি পাঠিয়ে দিচ্ছি, এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি। কি ওই মালটা, ওই মালটা এত শর্ট টাইম দিলে হয় দাদা? এরকম ভাবে মাল দিলে মাল কাজ করা যাবে না। একটু সময় দিন, আমি করে দিচ্ছি, করে দিচ্ছি। আর এই মালটা আমি এক্ষুনি দিয়ে আসছি, দিয়ে আসছি, দিয়ে আসছি, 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 আসছি।
ন্যাপচা বলছি কি, মালিকটারে কি কোনোদিন কি কোনো কুত্তা কামড়াছে নাকি?
বল। তুই ঠিক বলছিস জানিস, যখনই আসে যখনই আসে ঘেউ ঘেউ শুধু করে।
পাল্টা মারা শুধু ঘেউ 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 করতে থাকে বাড়া দিনে রাতে। কোন দিন দেখি বাড়া দিয়ে দেবো ওখানে বাড়া মারধর, বাড়া মাথা গরম হয় জানিস তো।
এই কথাটা তুই ঠিক বলছিস তুই।
বাল। হ্যাঁ।
হ্যাঁ রে, আমায় কুত্তায় কামড়েছে, আয় তোদেরকেও কামড়াই।